হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে আপনাদের জন্য। দেখেন একবারে পিউর সফট বেনারসি কাতান শাড়ি কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা থাকবে এবং খুবই গর্জিয়াস, হান্ড্রেড পার্সেন্ট এগুলো পিওর এবং অল ওভার কাজ করা থাকবে। কাজের কোয়ালিটি গ্লেজি হান্ড্রেড পার্সেন্ট বেশ, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে। তো এই ডিজাইনটা থাকবে সম্পূর্ণ আপনার কি জমিনে। আর আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস, এটা থাকবে আপনার আঁচল, এটা থাকবে আপনার পার্সল। সাথে পাবেন কোয়ালিটিফুল একটা ব্লাউজের পিস। দেখেন অনেক বড়, স্পেশালি যারা গজ কাপড় কিনো ব্লাউজ বানান তাদের জন্য এখানে যে পর্যাপ্তরও বেশি কাপড় দেওয়া আছে। কোয়ালিটিফুল একটা প্যানেলও পাবেন হাতায় বসানোর জন্য। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমরা স্পেশালি পূজা উপলক্ষে। যারাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আপনার দুইটা কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে, পার্পেল আর হচ্ছে কি আপনার গোল্ডেন কালার বা অফ হোয়াইট কালার, দুইটাই কালার খুবই চমৎকার। এবং পার্পেল কালার অনেক আপুদেরই ফেভারিট। অল ওভার আপনার কাজ করা থাকবে। আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটি কেমন। একবারে পিটানো কাজ যেটাকে বলে, গায়ে বাজবে না, কানের দুলে বাজবে না, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন মাশাআল্লাহ। এটাও জোর, সাথে পাবেন কোয়ালিটিফুল একটা ব্লাউজের পিস। প্রত্যেকটা ব্লাউজের পিস এরকম একটা প্যানেল পাবেন যেটা আপনি হাতায় বসাতে পারবেন। Okay, next colour, next colour হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে থাকবে মাশাআল্লাহ। আজকের শাড়িগুলো প্রত্যেকটা চমৎকার এবং অল ওভার আপনার কাজ করা। ফ্লাওয়ার কোনো কোনোটা আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা, কোনোটা আপনার হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার করা। দেখতে থাকুন, যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাড়ের অংশ দেখেন কত গর্জিয়াস, এটা থাকবে আপনার আঁচলটা হান্ড্রেড পার্সেন্ট, সাথে ম্যাচিং করা একটা ব্লাউজের পিস পাবেন। তো এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার থাকবে। এটার ফ্লাওয়ারগুলো একটু ডিফারেন্ট, ছোট ছোট ফ্লাওয়ার ভিতরে এটা পাবেন। আবার ইয়াটা আঁচলটা পাবেন সম্পূর্ণ কলকা ডিজাইন, ব্লাউজ পিসটা সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। পাড়ের অংশ খুবই গর্জিয়াস পাচ্ছেন, এটাও এটাও হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর কাজ, এটা একবারে পিটানো কাজ এবং আপনার যে ফ্লাওয়ারের ডিজাইন করা আঁচলের মধ্যে কত সুন্দর, এটাও খুবই গর্জিয়াস। সাথে পাবেন কোয়ালিটিফুল একটা কি ব্লাউজের পিস, অনেক বড়। যারা স্পেশালি আপনারা গজ কাপড় কিনে ব্লাউজ বানান অনেক সময় হেলদির কারণে কোনো সমস্যা না, আমাদের এখানে পর্যাপ্তেরও বেশি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যানেল ব্লাউজের হাতায় বসানোর জন্য। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। তো যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে একটাই আশা। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, দেখেন যেমন রং তেমন থাকবে, flower quality hundred percent best. তবে এরকম সুবর্ণ সুযোগ আর কোথাও পাবেন না, কখনোই পাবেন না। যদি সেল হয়ে যায় তাহলে এগুলো আর কোনোভাবে আমাদের আনাও সম্ভব না। সম্পূর্ণ আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, সুবর্ণ সুযোগ। এটাও আপনার সম্পূর্ণ আকাশি কালার বা ফিরোজা কালারের সাথে আপনাকে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট করা। ফুল জমিনে থাকবে আপনার ফিরোজা কালার, দুই সাইডে পাড় থাকবে আপনার অফ হোয়াইট কালার। আঁচলটাও সেম অফ হোয়াইটের ভিতরে চলে আসবে, আঁচলের সাথে ম্যাচিং করা চলে আসবে আপনার ব্লাউজ পিস। এটাও ব্লাউজ পিসে হাতায় বসানোর জন্য এই প্যানেলটা পাবেন।
মাশাআল্লাহ, এটাও চমৎকার থাকবে। এটা হচ্ছে আপনার কি জাম কালার, অনেক আপুদেরই ফেভারিট কালার এটা। যেমন রং তেমন কষ থাকবে এবং আপনার আঁচলটা থাকবে সম্পূর্ণ কলকা ডিজাইনের উপরে, সাথে পাবেন কোয়ালিটিফুল একটা ব্লাউজের পিস। এটাও সেম প্রাইস, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সাধারণত রেড কালার অনেক আপুদেরই ফেভারিট, বিয়ের জন্য আপুরা বেশিরভাগ হচ্ছে কি রেড কালার পছন্দ করে। এখন আমাদের এক একজনের এক এক পছন্দের কারণে আমরা সব ধরনের শাড়ি আপনাদের জন্য রাখতে হয়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, এটাও জোস, এটাও হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ভিতরে থাকে। তো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার। মাশাআল্লাহ, জাম পার্পেলের সাথে কন্ট্রাস্ট করা থাকবে, আপনার পার্পেলের সাথে কন্ট্রাস্ট করা থাকবে কি রেড কালার। এবং দেখেন কত সুন্দর, দুই সাইডে পার্ট থাকবে, দুই সাইডে পার্ট থাকবে আপনার রেড কালার, আঁচলটা থাকবে এটা, এটাও বেস্ট। আঁচলের সাইডে ম্যাচিং করা চলে আসবে আপনার কি ব্লাউজের পিসটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট বেস্ট চলে আসবে। তো আজকের ভিডিওটা, আজকের লাইভ ভিডিওর লাস্ট ওয়ান কালার ছিল এটা। ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। মেসেজ Billal Enterprise শোরুম, তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে ভিডিও কলও দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।